দূরে একটু দেখাই, ওই দূরে রঙ্গিত নদী দেখা যাচ্ছে। মেঘগুলো কিভাবে নিচের দিকে নামছে, একটা অসাধারণ সৌন্দর্য। আর আরেকটা জিনিস দেখাই, মেঘগুলো তো নামছে খুব ভালো করেই মোবাইলে ধরা পড়ছে, চারিদিকটা ঘিরে যাচ্ছে। ঠিক এইখানটা, এই যে এইখানটা পাইন গাছগুলোকে যেন মনে হচ্ছে ভেলভেট। আর আমি একটু মেঘের খেলাটা দেখাই, একটু মেঘের খেলাটা দেখাই।
আরে চলো। ও ভাই,
কি অদ্ভুতভাবে মেঘগুলো নিচে নামছে, সরে যাচ্ছে। নিচে নামাটা তো দেখাতে পারছি, অত্যন্ত ভাগ্য ভালো আছে আজকে। যেই মেঘটা নিচে নামতে শুরু করলো, এইখানে পাইন গাছটা পুরো ছায়া হয়ে গেল। আমরা একেবারে রোদের কবলে, রোদের মহা কবলে, আর ওদিকটা একদম ছায়া। আর কিভাবে মেঘগুলো নিচের দিকে হুড় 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 করে নেমে যাচ্ছে। এই মুহূর্তে আমরা সীমানায় দাঁড়িয়ে আছি, ভুটানের সীমানা। একদিকে ভারত, একদিকে ভুটান।
ये भाई।